হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলার মাধ্যমে রায় ঘোষিত করার প্রতিবাদে সারা বাংলাদেশে লকডাউনের মাধ্যমে যে প্রতিবাদ চলছে, প্রবাসেও যুক্তরাজ্য বাংলাদেশ হাইকমিশনের সম্মুখে জননেত্রী সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ প্রতিবাদ সমাবেশ করেছে।
বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, নির্বাচিত প্রধানমন্ত্রীকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে দোষী সাব্যস্ত করার জন্য আজকে তারা একটি রায়ের দিন ধার্য করেছে। সেই জন্য বাংলাদেশের এদেশের জনগণ আজকে সারা বাংলাদেশে রাজপথে নেমে ঢাকা ব্লকেড কর্মসূচির মাধ্যমে, লকডাউন কর্মসূচির মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন করেছে। বাংলাদেশ সহ আমরা বহির্বিশ্বে যারা আছি, আমরা বহির্বিশ্বেও আমরা এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশ হাই কমিশনের সামনে দাঁড়িয়েছি। আমরা এখান থেকে একটি বার্তা দিতে চাই, আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে যদি বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তাকে অবৈধ রায়ের মাধ্যমে, অবৈধ ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাকে যদি দোষী সাব্যস্ত করার জন্য কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো ফার্সিক্যাল রায় দেওয়া হয়, তাহলে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ সহ শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সহ আমরা জীবনের রক্ত দিয়ে হলেও এই রায়কে প্রতিহত করব। তাই আমি বলবো, ইউনূসকে বলবো, আপনি এইসব অন্যায় অত্যাচার ছেড়ে আপনি আপনার জায়গায় চলে যান। দেশরত্ন শেখ হাসিনা দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তার কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি বিদায় নেন।
বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করে ইউনূস ক্ষমতায়ন করে বসে আছে। এই ইউনূসের ক্ষমতায়নের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ জেগে উঠেছে, বিশ্ব বাঙালি জেগে উঠেছে। আমরা তারই ফলশ্রুতিতে আজ বাংলাদেশ আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনা ঘোষিত লকডাউন কর্মসূচি যুক্তরাজ্য বাংলাদেশ হাইকমিশনকে আমরা ঘেরাওয়ের আওতায় এনে আমরা কর্মসূচি বাস্তবায়ন করছি।
দীর্ঘ দেড় বছরে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের উপরে বিরাট নির্যাতন করা হয়েছে। তার পাশাপাশি আমরা এই লকডাউনের অংশ হিসাবে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে বিদেশে অর্থাৎ লন্ডনের এই হাই কমিশনে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সকল মানুষ জেগে উঠেছে। ইনশাআল্লাহ এই অন্যায় অবিচার বাংলার মাটিতে বাংলার জনগণ সহ্য করবে না। এই কাঙ্গারু কোর্টের যে রায় হবে, তা রায় দিবে, সেটা আমরা মানি না, মানব না। বাংলার জনগণ তা প্রতিহত করবে।
আমরা এই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলে শুধু ঢাকা ব্লকেড নয়, প্রয়োজনে বাংলাদেশ ব্লকেড দিয়ে আমরা তাদেরকে প্রতিহত করব, ইউনূসকে প্রতিহত করব।
যুক্তরাজ্যের লন্ডনে এমবিসির সামনে প্রতিবাদ জানাচ্ছি, বাংলাদেশ সরকার যাতে এই যে অবৈধ সরকার ইউনূস সরকার যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনার কাছে ক্ষমতা দিয়ে পালিয়ে যান।
ইউকে বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রতিবাদ সমাবেশ করছি। জনপ্রিয় নেত্রী যার নামে হয়েছে মিথ্যা অপবাদ দিয়ে একটা নাটক সাজানো হচ্ছে, রায় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করছি।
শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক সালাউদ্দিনের নেতৃত্বে যুক্তরাজ্যের বিভিন্ন স্বাধীনতার পক্ষের সংগঠনের নেতৃবৃন্দ এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় এনে বাংলাদেশের উন্নয়নে আরও ত্বরান্বিত করতে পারেন, সেজন্য বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ যুক্তরাজ্যের নেতৃবৃন্দ। লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের সম্মুখ থেকে Chowdhury Murad, Bridge Bangla T V twenty four, London.